এটা কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,60,000। এটার ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? 5.5 মণ। কত বলতেছে এখানে? 1,35,000। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 40 পর্যন্ত। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে মে ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছিলেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। তবে আজকে কিন্তু উপজেলা নির্বাচনের উপলক্ষে কিন্তু এই খোঁচাবাড়ী হাট বসেনি। ভুল কর্মে কিছু মানুষ গরুগুলি নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য। এখানে একটি গাছের বাগান আছে, এই যে আপনারা দেখতে পাচ্তেছেন, এই বাগানের নিচে গরুগুলি কিন্তু বেঁধে রেখেছে যে যদি গরুগুলি কেউ ক্রয় করে। তো চলুন আমরা দু চারটি গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি, যেহেতু আজকে নির্বাচনের উপলক্ষে হাট বন্ধ আছে। এটাও আপনার? এটা কি দাম রাখছেন? 1,50,000। এটার ওজন কতটুকু হবে? 5 মণ শর্ট হতে পারে। এটা কত হলে বিক্রি করবেন চাচা? মোটামুটি 40। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। এটা কার?
এটা লোক ওই পাশে।
এটা কত বলতেছে চাচা একটু বলতে পারবেন?
এটা 90 পর্যন্ত বলে, 90।
90 পর্যন্ত বলতেছে। এটার ওজন কতটুকু আসতে পারে?
এটা 3.5-4-এর গড়াগড়ি যাবে।
মানে 3.5 থেকে 3.75 মণ।
হ্যাঁ,
মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
না আমরা তো 90 বলতেছে, 90 উপরে যাবে।
90-এর উপরে। শুনছেন, 90,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এখানে দেখতেছেন আপনারা বড় বড় তিনটি ষাঁড় গরু। এছাড়া কিন্তু আরো ছোট বড় কিছু গরু ভুলকর্মে কিন্তু বিক্রি তারা নিয়ে চলে এসেছে। এই যে রোডটি দেখতেছেন আপনারা, এই রাস্তাটি হচ্ছে কিন্তু পঞ্চগড় এবং ঢাকা মহাসড়ক। এই মহাসড়কের পাশে কিন্তু খোঁচাবাড়ী হাট অবস্থিত। তো চলুন আমরা আর দুই চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব।
এটার দাম কেমন রাখছেন?
এটা 1,20,000।
1,20,000। এটার ওজন কতটুকু আসতে পারে?
4 মণ।
4 মণ। মোটামুটি টার্গেট কেমন? 100 পর্যন্ত। আজকে যে উপজেলার উপলক্ষে আপনার হাট বন্ধ, এটা আপনারা জানেন না?
না, জানি না, বলেনি তো।
মানে ভুল কর্মে চলে আসেন, হাট কমিটি থেকে কোনো ঘোষণা দেয়নি।
হ্যাঁ, হাট কমিটি বলেনি, কোন বলেনি,
শুনছেন, হাট কমিটি থেকে কোনো ঘোষণা হয়নি বিধায় ওনারা ভুল কর্মে গরুগুলি নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য।
আমরা ভুল করে গরু নিয়ে নাইলে আমরা হাট।
হয়তো রাস্তায় কিছু ব্যাপারীও আছে যে বাজারে প্রবেশ করবে। এই যে আপনারা এগুলি দেখতেছেন, এগুলি কিন্তু হচ্ছে কিন্তু করস এবং ফ্রিজিয়ান বকনা গরু। তারপরে দেখি এই গরুগুলির মোটামুটি কেমন দাম চায়। ভাই, এটার দাম কেমন রাখছেন?
ভাই দাম কম,
দাম কত রাখছেন?
70 চাচ্ছি, 70।
1,70,000। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হবে? 5 মণ মোটামুটি। টার্গেট কেমন করছেন বিক্রির? ভাই, বিক্রির টার্গেট কেমন আছে?
টার্গেট তো আমার 60 লাখের।
60-এর কাছাকাছি। 1,60,000-এর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু মাংসের জন্যই কিন্তু আবার বিক্রি হচ্ছে। তো এখানে হয়তো 2-4টি গরু করে বিক্রি হতে পারে, যেহেতু ওনারা ভুল কর্মে বাজারে চলে এসছে। ভাই, এটার দাম কেমন রাখছেন? 150। এটার ওজনে কতটুকু মাংস আসতে পারে?
5.5 মণ।
5.5 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
দাম ভাই 35 পর্যন্ত 40।
35 থেকে 40। আজকে হাট বন্ধ, আপনারা জানেন না? না, হাট কমিটি বলেনি।
না ভাই, হাট কমিটি বলে নাই, বলে নাই। আমাদের এই খরচ এখন হাট কমিটির কাছে আদায় করা লাগতে হবে।
শুনছেন, হাট কমিটি থেকে কোনো ঘোষণা হয়নি যে আজকে হাট বন্ধ।
হাট কমিটি আমাদের জানাই।
ওনারা কিন্তু ভুল কর্মে কিন্তু বাজারে গরু নিয়ে চলে আসছে, কিন্তু বাজারে প্রবেশ করতে দিচ্ছে না, যেহেতু ওইখানে স্কুল মাঠ, ওখানে ভোট চলতেছে, এই জন্য কিন্তু এই গাছতলায় মোটামুটি গরুগুলি ওনারা ক্রয় বিক্রয়ের চেষ্টা করতেছে। ভাই, এটা কত বলতেছে এই ছোট্ট ষাঁড় গরুটা?
43 কত ভাই?
43। এটা কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
45।
45। কাস্টমার কি আছে এখানে?
নাই তা হ্যাঁ
কাস্টমার আপাতত নেই। যে আপনারা দেখতেই পাচ্তেছেন এই গরুগুলি কিন্তু মোটামুটি কিছু আসছে। ভাইটা কত দাম রাখছেন? 1,60,000। কত বলতেছে? এখনো বলেনি। টার্গেট কেমন বিক্রি? নিয়ত কত আছে? 30-35। শুনছেন, 1,30,000 থেকে 35 পর্যন্ত ওনার মোটামুটি টার্গেট আছে বিক্রির। ভাই, এটা কার? এটা আপনার? দেখি গাভী নাকি ভাই? গাভী, গাভী। বাচ্চা কোনটা? এটা ষাঁড় বাচ্চা, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
বস
14 দিন বয়স। এখন দুধ কতটুকু হচ্ছে মুরব্বী?
দুবারে 18 লিটার।
দুইবারে 18 লিটার। দাম কি বলতেছে কেউ এখানে?
হ্যাঁ, দাম বলছে 205 বলছে।
205 বলছে। টার্গেট কেমন আছে?
আমাদের 30 পর্যন্ত।
30 পর্যন্ত। বাড়ির গরু না ব্যবসার গরু?
না, বাড়ি
বাড়ির গরু। শুনছেন, ওনারা ভুল কর্মে গরুগুলি নিয়ে কিন্তু চলে আসছে বাজারে। আজকে যে হাট বন্ধ হয় সেটা কিন্তু হাট কমিটি থেকে, এটা আপনারা জানেন না, শুনছেন, হাট কমিটি থেকে কোনো ঘোষণা হয়নি।
আমরা জানি না, না জানি না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।